মৌলভীবাজার কাঁচাবাজার দোকান মালিক সমিতি ও মৌলভীবাজার মৎস্য সমবায় সমিতির উদ্যোগে সাবেক মেয়র তাপস ও কাউন্সিলর আলমগীরের চাঁদাবাজি পথ অনুসরণ করে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন কর্তৃক অবৈধভাবে 11/21 আলী হোসেন খান রোড ও 72 নং মৌলভীবাজার কাঁচা বাজারের নামে অবৈধ ইজারা নেওয়ায় আজ দুপুরে মৌলভীবাজার সমিতির সকল দোকান ও মালিকপক্ষ মানববন্ধন করেন। এ সময় তারা অনির্দিষ্ট সময়ের জন্য দোকানপাট বন্ধ রাখার ঘোষণা দেন।
কিন্তু কথা হলো, সিটি কর্পোরেশন এটাকে ইজারা দিয়েছে, কিন্তু কোনো হোল্ডিং নাম্বার নাই। এর মধ্যে মনে করেন আমাদের কাগজপত্র সব আমাদের কাছে আছে, সিটি কর্পোরেশন কোনো কাগজপত্র দেখাইতে পারেনি এই পর্যন্ত। সিএস এবং আরএস, তারপরে আছে, সব কাগজপত্র আমাদের কাছে আছে, মহানগর জরিপ সবই আছে, কিন্তু তাদেরকে আমরা বলা হয়েছে, কিন্তু তারা কোনো কথাই মানে না। তারা বলছে বিগত সরকার, আওয়ামী লীগ সরকার বেআইনিভাবে এটাকে মনে করেন তপন সাহেব মেয়র ছিল, সে এটাকে ইজারাদার দিয়েছে। আমাদের এলাকার 31 নম্বর ওয়ার্ডের কমিশনার আলমগীর সাহেব জোরপূর্বক তাকে চাঁদা বেঁধে দিয়েছে। সিটি কর্পোরেশন 1 টাকা 2 টাকা, সে 100 টাকা, 500 টাকা, 1000 টাকা পর্যন্ত আমাদের বাজার থেকে প্রত্যেক দোকান থেকে চাঁদা আদায় করেছে।
আমাদেরকে সবাইকে উঠাই দিছে জোর করে। এখন জোর করে উঠাই দিয়ে যাতে যা মন চায় নিচ্ছে। আমরা যে এখানে আমাদের ছোট ভাই বোন এখানে এক পয়সা দিয়ে অনেকে ওষুধ কেনা, লেখাপড়া সবকিছু হতে এই দোকানটা দিয়ে এগুলি সব বিদায় করে দিছে। এটা তো আমরা কষ্ট হয় আমাদের উপরে, এটা তো সরকারি জায়গা নয়, এটা আমাদেরকে উচ্ছেদ করা তো ঠিক হয়নি। শেখ আলমগীর তার শক্তি দেখাইছে প্রশাসন দিয়ে, এটা তো ঠিক হয় নাই। এখন আপনারা আমাদের ইউনূস সাহেবের উপরে আমাদের দোয়া প্রার্থনা রয়েছে, সে আমাদেরকে সুদৃষ্টি দেয়। আমরা এখানে যেমন আমরা ভাই বোনকে লিয়া চলে খেয়ে যেতে পারি। আপনারা খেয়াল রাখবেন, এটি আজকাল না, এটা বহুত আগের, এটা সরকারি সম্পত্তি নয়, এই সম্পত্তি হলো এমদাদ ব্যাপারী। উনি আপনার এখান থেকে আমাদেরকে জমিনের মালিক এমদাদ ব্যাপারীও নয়, এখানে যারা দোকানদার তারা খাদ্যার মালিক। মাত্র আমাদের তো 1 টাকা নেয় জমিন, আমরা এখানে বদলা বদলিও করতে পারতাম, উনি দিত করার জন্য, কোনো তার আপত্তি ছিল না এমদাদ ব্যাপারী। হ্যাঁ, এরকম রেকর্ড আছে। এখন এটা সরকারি সম্পত্তিও না, এমদাদ ব্যাপারী একটা খাদ্যার মালিক।
একজন ক্ষুদ্র ব্যবসায়ী, দীর্ঘদিন যাবৎ ব্যবসা করে আসতেছি। গত 100 বছর যাবৎ এখানে কোনো সিটি কর্পোরেশন কোনো হস্তক্ষেপ করে নাই, কিন্তু গত মেয়র তাপস এই শেখ আলমগীরের মাধ্যমে ইজারার নামে এখানে প্রতি দোকান থেকে প্রায় 500, 700, 1000 টাকা পর্যন্ত ডেলি প্রতিদিন আমদানি করছে। যেখানে দোকান ভাড়া ছিল মাত্র 3000, সেখানে ওনারা ভাড়া নিয়েছে 12,000, 13,000 করে দখল করে আসতেছে। তারপর যখন এটা পরে গিয়া যখন মায়ের তাপস চলে গেল, শেখ আলমগীরও চলে গেল, পরে বাজার আমাদের কাছে আসছে। আমরা নিয়মিত টাকা উঠাইতেছি, পয়সা মালিকানার যেভাবে মেনটেন করে আমরা করতেছি। কিন্তু এখন শুনতেছি যুব দলের কোন নেতা, নাম নাকি আকি, সে আরো আগে ছিল যুবদলের সভাপতি, সে নাকি ইজারা আনছে। এই হিসাবে এখন আমাদের উপর মানে বিভিন্নভাবে চাপ প্রয়োগ করতেছে টাকা দেওয়ার জন্য। যেখানে যে দোকানের ভাড়া ছিল মাত্র 3000, সেখানে ওনারা চাইতেছে 9000। এবং বিগত দিনে যা টাকা উঠেছে কোনো রিসিট আমাদেরকে দেয়নি। রিসিট ছাড়াই যে আমরা তো করে উঠেছে, কিন্তু ভয়ে কেউ বাজারে কোনো কথা বলতে পারেনি। এখনো আমরা এই বিভিন্ন চাপে আছি, যেহেতু এরা বারবার হুমকি দিতেছে, আসতেছে বাজারে টাকার জন্য, কিন্তু এটা মালিকানা জায়গা, আমরা তাদেরকে কিভাবে টাকা দেব, কেন টাকা দিব? এখানে এমন বিধবা মহিলা আছে যে একটা দোকানে কিছু পয়সা পায়, এই দিয়ে তার সংসার চলে, অথচ এখানেও বিগত দিনে দেখতে দোকান নিয়ে নিছে এবং এখন আবার নেওয়ার চেষ্টা করতেছে।